আল্লাহর নবী, বিশ্ব নবী দয়াল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এত দয়ার সাগর, এত রহমান, তিনি এত দয়ার সাগর, মায়ার সাগর, তিনি বিশ্ব নবী, বিশ্ব নেতা। তিনি খালি আপনার নবী নন, তিনি ছিলেন ডাক্তার, তিনি ছিলেন সার্জেন, তিনি ছিলেন দার্শনিক, তিনি ছিলেন বৈজ্ঞানিক, তিনি আল্লাহু আকবার। ওই বিশ্ব নবী নারীদেরকে সেই জামানায়, এলমি জাহেলিয়াতের জামানায় নারীদের যখন প্রৌঢ় হতো, মাসিক হতো, নারীদেরকে গর্তের ভিতরে রেখে দেওয়া হতো, জঙ্গলে তাদেরকে রেখে দেওয়া হতো। আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, তিনি যখন দুনিয়ার জমিনে তিনি আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবুল্লাহকে দুনিয়ার জমিনে যখন পাঠিয়ে দিলেন, ওই সমস্ত মেয়েদেরকে, ওই সমস্ত মায়েদেরকে, ওই সমস্ত নারীদেরকে গর্ত থেকে টেনে তুলে তাদেরকে রানীর সিংহাসনে বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন, জোরে সুবহানাল্লাহ বলুন। যে নারীদেরকে গর্ত থেকে টেনে তুলে নারীদেরকে সুন্দর করে সিংহাসন করে দিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ পৃথিবীর জমিনে বেঈমানেরা, অকৃতজ্ঞরা, যারা ইসলামকে চিনে না, ইসলামকে মানে না, কোরআনকে চিনে না, কোরআনকে মানে না, আজ ওই অকৃতজ্ঞর দলেরা আজকে বলে ইসলাম নারীকে কোনো অধিকার দেয় না। ও মুসলমান দরদি, নারীদেরকে ইসলাম যে অধিকার দিয়েছে, সারা বিশ্বের কোনো জাতি অধিকার দিতে পারে না। আপনারা জানেন, ছেলেদের যখন বিয়ে হয়, মেয়েদের যখন বিয়ে হয়, আচ্ছা বলুন তো, সর্বপ্রথম অনুমতি ছেলেদের নাই না মেয়েদের নাই? কথা কয় না এরা, কথা বলে বিয়ে করেনি নাকি? হ্যাঁ, আচ্ছা বলেন, বিয়ে যখন পড়ানো হয় সর্বপ্রথম মেয়েদের অনুমতি আগে হয় না ছেলেদের? জোরে বলুন না কেন? তাহলে এদিক থেকে মেয়েরা আগিয়ে। আচ্ছা বলুন দেখি দরদি, ও মুসলমান সোনারা, আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, মেয়েদের কত বড় জোদা, কত সম্মান আপনারা জানেন, মেয়েদের কত ইজ্জত আপনারা জানেন। মেয়েরা হলো নবীদের মা, মেয়েরা হলো সাহাবাদের মা, প্রত্যেকটা নবীদের মা। নবী বাপ ছাড়া কিন্তু নবী দুনিয়ায় এসেছে, কিন্তু মা ছাড়া দুনিয়ায় নবী আসে নাই।
কি বলেন আপনারা, বলুন, আছে না নাই? তাহলে মেয়েদের মর্যাদা দিয়েছেন কে? মায়েদের মর্যাদা দিলেন কে? ইসলাম দিয়েছে। আজকে অন্য ধর্মের মেয়েরা কিন্তু বাপের সম্পত্তির ভাগ পায় না। অন্য মেয়ে, অন্য ধর্মের মেয়েরা বিবাহ যখন হয়ে যায় কিন্তু সেই বাপের সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যায়। কিন্তু ইসলাম বলেছে না, মেয়েদেরকে বঞ্চিত করো না, মেয়েদেরকে বঞ্চিত করো না। বলে কেন কেন কেন? ছেলে মেয়েদের যখন বিবাহ দেবে তোমরা তিনটে ভাগ করবে, দুই ভাগ ছেলেদের জন্য রেখে দেবে আর একটা ভাগ মেয়েদের জন্য দিয়ে দেবে। ইসলাম বলেছে। ও মুসলমান গো, কিন্তু আজকে আমাদের ভিতরে অনেক কুলাঙ্গার আছে, ইসলামের আইন মানে না, ইসলামের বিধান মানে না। ইসলাম কি বলেছে? খবরদার নারীদেরকে ঠগিও না, মেয়েদেরকে ঠগায়ও না। আজকে অনেক পুরুষ রয়েছে, অনেক বাবারা আছে, ছেলের নামে চুরি করে জমিগুলা লিখে দেয় আর মেয়েদেরকে কিন্তু ফাঁকি দেয়। এরকম লোক আছে না নাই? কথা কয় না কেন? আপনাদের দেশে নাই নাকি? আছে। আবার ওই হাজী সাহেব কাবা শরীফে হজ করতে গেছে, যাই নমাজে দাঁড়িয়ে বলছে, নমাজ পড়ছে, বলছে আল্লাহ আমাকে জান্নাতে দিও জাহান্নামে দিও না। আল্লাহ বলছে পাজি মরিয়ে দেখ তোকে হুড়িকে বেরিয়ে তোর মাঞ্জা ভাঙবো, আয়। তোর বিটিকে ঠকাচ্ছিস, বোনকে ঠকাচ্ছিস, ফুপুকে ঠকাচ্ছিস, হ্যাঁ এরকম আছে না নজরে বলুন। আজকে জমি ঠগিয়ে ফুপুকে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ দুটো জিনিস, একটা হলো আল্লাহর হক আর এক হলো বান্দার হক। কেউ যদি আল্লাহর হক নষ্ট করে দেয়, আল্লাহর হক কাকে বলে? আপনি কোনো কারণবশত রোজা করতে পারেননি, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ মাফ করে দিতে পারে। আপনি কোনো বশত কারণবশত নামাজ পড়তে পারেননি, আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইলে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু কারো যদি আপনি হক নষ্ট করেছেন, যতক্ষণ পর্যন্ত ওই বান্দি ওই বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পর্যন্ত ক্ষমা করবে না। একটা ঘটনা মনে হয়ে গেল, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে সমস্ত সাহাবাদেরকে ডেকে বললেন, ও সাহাবারা, আজকে তোমরা যে যা পাবা আজকে তোমাদেরকে তাই তাই দিয়ে পরিপূর্ণ করা হবে, আজকে তোমাদের সামনে হক আদায় করা হবে। বিশ্ব নবী সাহাবাদেরকে বললেন আজকে হক আদায় করা হবে। হক বুঝেন না আপনারা? কি হক বুঝেন না? হক আদায় করা হবে। সমস্ত সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কে এমন লোক আছে হক আদায় করবে? কে এমন আছে আপনার কাছে হক আদায় করবে গো নবী?
ইতিমধ্যে একজন সাহাবা ভরা মজলিসের মসজিদে নববীতে উঠে গেলেন। উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বড় বলতে ভয় হয়, আপনার সাহাবারা হয়তো আমার উপর আক্রমণ করতে পারে। নবী বলেন, না, আমার সাহাবারা আমার গলার উপরে কোনো আওয়াজ তারা করবে না এবং তোমাকে সাহস কেউ পাবে না আক্রমণ করা। বলো গো সাহাবা, তুমি কি হক নিবা, কি হক তুমি চাও? সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে আপনার কথা অনুযায়ী আমি আপনার কাছে আজকে হক আদায় করতে চাই, এটাকে আমি বরাবর করতে চাই গো নবী, বরাবর করতে চাই। আপনি যখন বলেছেন হক আজ যে যা পাবা তাকে হক পূরণ করে দেওয়া হবে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবাকে বললেন, ও সাহাবা, তুমি তোমার হক সম্পর্কে আমাকে বলো, কি হক তুমি পাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, একদিন মরুভূমি পার হয়ে উটের উপর চড়ে, আপনি উটের উপর চড়েছিলেন, আমি উট টানতে টানতে মরুভূমির প্রান্তে যাচ্ছিলাম। নবী গো, কখনো আমি উটের উপর চড়ি, আপনি কখনো মরুভূমির প্রান্তে উট টানছিলেন, কিন্তু নবী গো, আমি একদিন উট টানতে টানতে যাই, আপনি উটের পিঠের উপর বসেছিলেন আর আপনার হাতে ছিল চাবুক, লাঠি ছিল গো নবী, আর ওই লাঠি কেন আমার পিঠের ওপর পড়ে, সেই দিন আমাকে আঘাত লেগেছিল নবী। ও নবী, যদি আপনি কেসাস আদায় করতে চান, হক যদি আদায় করতে চান, তাহলে আমি আপনার পিঠের উপরে আঘাত করে আমি আপনার কাছে হকটা আদায় করে নিতে চাই। এই কথা যখন বলা, সমস্ত সাহাবাদের রোম খারাপ হয়ে গেছে, চোখ মোটা মোটা হয়ে গেছে। হযরত ওমর তো অলঙ্গা তরবারি বের করে ফেলেছে, বলে তোর এত বড় সাহস, নবীর কাছে তুই হক আদায় করবি, নবীকে তুই বদলা নেবি লাঠি মেরে, তোর গর্দান উড়িয়ে দিব। আল্লাহর নবী বললেন, ইজলিস ইজলিস ওমর, থামো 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 থামো, ও ওমর থেমে যাও, ও সাহাবারা বসে যাও। সঙ্গে সঙ্গে বলেন, নবী গো, সেই সময় ছিল বড় অভাবের টাইম, আমার শরীরে কোনো পোশাক ছিল না, কোনো গায়ের শরীরে কাপড় ছিল না। ও নবী গো, আপনি যে লাঠি দিয়ে আঘাতটা আমার পিঠে করেছিলেন, ওগো রাসূলুল্লাহ, ওই লাঠিটাই আমার প্রয়োজন এবং আমি আপনাকে ওই লাঠি দিয়ে আঘাত করব। কিন্তু নবী গো, আমার গায়ে তো কোনো পোশাক ছিল না। ওগো হাবিবুল্লাহ, আপনার শরীর থেকে সমস্ত কাপড় কালা খুলে ফেলতে হবে।
আহ, যে নবীর শরীর পৃথিবীর কেউ দেখেনি, কত বড় সাহস! সাহাবাদের সামনে বলছে আপনার পোশাক খুলে ফেলতে হবে। আহ, ছোট্টবেলা আল্লাহর নবী যখন ছোট্ট, মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে তিনি যখন দুধ পান করতেন, আপনারা সকলেই জানেন মক্কার জমিনে একটা রাজ ছিল, যত দুনিয়ার জমিনে বাচ্চা হবে, বাচ্চা পয়সার বিনিময়ে দুধ মারা তাদের বাচ্চাগুলাকে নিয়ে দুধ পান করানোর জন্য আপন আপন জায়গায় নিয়ে চলে যেত। সেই সময় বিশ্ব নবী যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করলেন, তেনার তো পিতাহারা বাপ হারা, বাপ নাই, বাপ চলে গেছে, বিশ্ব নবী তিনি তো এতিম। আহ, সমস্ত মক্কার জমিনে খবর হয়ে গেল, এমন একটা বাচ্চা দুনিয়ার জমিনে এলো। একে একে দলে দলে উঠি করে দলে দলে স্বামী স্ত্রী আস, আর এক এক করে বাচ্চা নিয়ে যায়। বিশ্ব নবীর ঘরে যখন ঢুকে, বিশ্ব নবীকে কোলে তুলে নিয়ে আদর করে চুমা দিয়ে যখনই শুনে তোর আব্বা জান নাই, পয়সা দিতে পারবে না বলে বিশ্ব নবীকে সঙ্গে সঙ্গে রেখে চলে যায়। কেউ যখন নিয়ে গেল না, ভাগ্যবতী নারী যার নাম হলো হালিমাতুস সাদিয়া। ও মুসলমান, ভালো করে শুনবেন, সর্বশেষ আসলেন যে নারীটা, সে নারীটার নাম হলো হালিমাতুস সাদিয়া। আমার নবীকে, বিশ্ব নবীকে তিনি কোলে তুলে নিলেন। হালিমা মনে হলো সোনার চাঁদ জালে আমার কোলের মধ্যে ধরা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে সুবহানাল্লাহ বলুন না কেন? বিশ্ব নবীকে আল্লাহ এত চেহারা দিয়েছিল, আল্লাহ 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 আল্লাহ, কত চেহারা। হযরতে মা আয়েশা বললেন, আল্লাহ নবী যেদিন একদিন উরুর উপর আমার মাথা দিয়ে তিনি শোয়া, আমার উরুর উপর মাথা দিয়ে শোয়া, আমি আয়েশা একবার সূর্যের চন্দ্রের দিকে তাকাই আর আমার নবীর চেহারার দিকে তাকাই, আমি দেখলাম চন্দ্রের কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্কর দাগ নাই। সুবহানাল্লাহ বলুন, আরো সুবহানাল্লাহ বলুন। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের একটু কথা আমার মনে হয়ে গেল। মিশরের জমিনে প্রত্যেকটা নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে পাগল হয়েছিল কেন জানেন? জুলাইখা যখন ইউসুফ নবী আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে গেল, মিশরের সমস্ত নারীরা গানা গাই শুরু করে দিল, ও জুলাইখা, তোর মতো বেহায়া নির্লজ্জ আসমান এবং জমিনের ওপরে নাই। তোর বাড়ি একটা গোলাম, এই গোলামের প্রেমে তুই পাগল হয়ে গেলি? ছি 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 ছি। তুই একটা মিশরে আজিজের বিবি, বাদশার বিবি, আর একটা তোর বাড়ির গোলাম, আর এই গোলামকে দেখে তুই পাগল হয়ে গেলি? এ মুসলমান শুনলেন ঘটনা। আল্লাহু আকবার। সেই সময় জুলাইখা বলেছিল, ও মিশরের নারীরা, ভালো করে তোমরা শোনো, আমি ইউসুফ আলাইহিস সালামকে আমার কাছে চব্বিশ ঘন্টা থাকি, তোমরা যদি ইউসুফ নবী আলাইহিস সালামকে একটা মিনিটের জন্য যদি তোমরা দেখতে, তোমাদের ঘাত পর্যন্ত কলিজা পর্যন্ত কেটে ফেলতে। সমস্ত মিশরের নারীদেরকে যা দেওয়া হলো, একে একে সমস্ত নারীরা মিশরে আজিদের বাড়ি জমা হয়ে গেল, লড় হয়ে গেল। ওই নারীদের হাতে একটা করে সেব আপেল দেওয়া হলো, আর একটা করে ছুরি দেওয়া হলো, আর বলা হলো, ও নারীরা, আমি ইউসুফ নবীকে আমি তোমাদের সামনে কয়েক সেকেন্ড দেখাবো, তোমরা আপন আপন আপেল গোনা কাটতে থাকবে। জুলাইখা ইউসুফ নবী আলাইহিস সালামকে ওই মহিলাদের সামনে, নবীদেরকে তো মহিলাদের সামনে আনা ঠিক নয়, কিন্তু দেখানোর জন্য কয়েক সেকেন্ড নিয়ে আসলেন। ওই মহিলারা ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখে কেউ হাতের কবজা কেটে ফেলেছে, কেউ হাতের আঙ্গুল কেটে ফেলেছে। এটা আমার বলার উদ্দেশ্য হলো, ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখে যদি তারা হাতের কবজা যদি কেটে ফেলতে পারে, আমার নবী বিশ্ব নবী, আমার নবী দয়ার নবী, আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবী এত সুন্দর, সেই সময় যদি ওই মহিলারা আমার নবীকে এক নজর দেখতে পেত, তাদের হাতের কবজা তো দূরের কথা, তাদের নিজের কলিজা পর্যন্ত কেটে তারা টুকরো টুকরো করে ফেলতো। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনার বিবি মা আয়েশা বললেন, একদিন অন্ধকার ঘুটঘুটো রাত, ঘুটঘুটো রাত বুঝেন না এই কথা বলেন, আমাদের দেশে পনেরো দিন থামো গো, দেখো গাছে না উঠতি এক কান গো, হাই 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 হাই, একজনও পালাবে না। আপনি কি বলছেন? আমি তো বক্তব্য এখনো মেন জায়গাতে যাইনি নাকি? হ্যাঁ ভাইয়েরা আমার, বাবা জীবনেরা ভালো করে শুনেলেন। বিশ্ব নবীর বিবি এসে বললেন, আমার ঘরটা অন্ধকার, ঘুটঘুটো রাত্রি ছিল, কিছু দেখা যায় না।
আমাদের দেশে আজকে ঘুটঘুটে রাত মানে অমাবস্যার রাত, ওই যে বাবা কালী পূজার রাত্রে মুসলমানরা আজকে মানে এটা, বলে সেই দিন যদি চুরি করি, সেদিন যদি ধরা না পড়ি, জীবনেও কোনোদিন কেউ ধরতে পারবে না, তোর পাছা বাড়িয়ে লাল করে দিবে, আয় আয়, ধরতে পারবে না তো, কোন বাপ বুড়ি ধরতে পারবে না। এই বাবা আছে না জোরে বলুন তো, ধরা পড়ে না পড়ে না? হ্যাঁ বলো, সেই দিন বলে ধরলে বলো আর জীবনও ধরতে পারবে না। ও যাই হোক বাড়ির হইলেও ঝাঁটা চুরি করবে, ও মানে ধরা যেন না পড়ে, মানে পরীক্ষা করবে। ছি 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 ছি, আরাম খো, এটা মুসলমান নামে কলঙ্ক, মুসলমান থাকতে পারে না, এরকম যদি তার নিয়ত থাকে। মা এসে বললেন আমার বাড়ির ভিতরে ছুঁচ হারিয়ে গেছে। ছুঁচ বুঝেন না আপনারা? ছুঁচ বুঝেন তো? সেলাই করে ওটাকে কি বলে? এখন তো সেলাই করছে না, একটু ছিঁড়ে গেলে অমনি কাটা বাড়ির বাজারে গিয়ে নতুন কিনে আনছে, আনছে কিনা ধরে বলুন, মানে পয়সা হইলে যা হয়, কি বলেন? আহ পয়সা হয়ে গেলে যা হয়। আপনারা সকলেই জানেন বিশ্ব নবীর বিবি মা খাদিজার ঘটনা আপনাদের শোনাবো। আল্লাহ নবীর বিবি এসে বললেন বাড়িটা এত অন্ধকার, ছুঁই হারিয়ে গেল, আমি সুচটা খুঁজে পাই না। বিশ্ব নবীর একখানা হাতকে খাড়া করে তুললাম, খাড় খাড়া তোলার পরে আমার নবীর হাতের চেহারাতে গোটা ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, আমার নবী বিশ্ব নবী মা খাদিজা মা হালিমাতুস সাদিয়া নবীকে নিয়ে যাবেন। শেষ ম্যাচ শোনার পরে যখন বলল তোর আব্বা নাই, মা আমিনা তেনার চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে যায়। হালিমা বলে, বোন রে তুমি কান্না করো কেন? বলে, বোন ও বোন শোনো, তোমার আগে অনেক মহিলা এসেছিল, যখন শুনলো তোর আব্বা নাই মারা গেছে, পয়সা দিতে পারবে না বলে আমার চাঁদের টুকরো সন্তানকে রেখে চলে গেছে। আমি মনে মনে করলাম তুমিও হয়তো আমার কলিজার টুকরাকে ফেলে চলে যাবে। হালিমাতুস সাদিয়া বলল, না, আমি শেষ মুহূর্তে পৌঁছেছি মক্কার জমিনে, আর কোন সন্তান পাবো কি না পাবো, আমি এই সন্তানটাকে দিয়ে মানুষ করব। শুনেলেন আল্লাহ নবীর কত বড় মজেজা, কত বড় মজেজা। বিশ্ব নবীকে হালিমা সঙ্গে করে নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার। ইন্দারায় পানি ছিল না, ইন্দারায় পানি লোড হয়ে গেল। যে গাভীগুলা ছাগলগুলার স্তনে দুধ ছিল না, নবীর মজেজা স্তনে দুধ চলে এলো। ও মুসলমান দরদি, যে বাগানে ফসল ছিল না, আল্লাহ নবীর মজেজায় বাগানে ফসল পরিপূর্ণ হয়ে গেল। হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন ইনি তো সেই সাধারণ মানুষ নন, ইনি হলেন বিশ্ব নবী, ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হালিমাতু সাদিয়ার একটা কন্যা ছিল, মুহবি মেয়ে ছিল। আল্লাহ নবীকে কোলে নিয়ে দোল দেয়। কি দেয়? দোল বুঝেন না? এই দোল বুঝেন না? আজকে আমাদের দেশে আমাদের ছেলেদেরকে দোল দেয় কি দেয় না? জোরে বলুন। বাচ্চাদেরকে বিশ্ব নবীকে দোল দেয় আর বলে বলে কি জানেন, বেঁচে থাকুক মোহাম্মদ, মোহাম্মদ দীর্ঘজীবী হোক। সে একজন বেদহীন নারী, সে কি করে বুঝতে পারল ইনি হলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ? একটা বেদহীন নারী, ছোট্ট বাচ্চা। আর আমাদের ঘরের এমনও যুবকরা আছে, আমাদের নবীকে অনেকে বলতে পারে না। কি বলছেন আপনারা বলুন, এরকম লোক আছে না নাই? কথা কন না, ঠিক না বেঠিক বলছি?